হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা দেখতেছেন মাদার ভেসেল থেকে কেরাং দিয়ে আমাদের জাহাজ থেকে কিছু লোক বাস্কেটের মাধ্যমে নিয়ে যাচ্ছে। ওনাদের প্রসেসিংয়ের পর আমাদের জাহাজ লোড হবে। এই ট্যাঙ্কার মাদার ভেসেলটি ওনাদের মাধ্যমে ডিপ হবে বা সরকারি যে সমস্ত প্রসেসিং আছে ওই প্রসেসিংগুলা ওনারা শেষ করার পর তারপরে আমাদের জাহাজে তেল সাপ্লাই দিবে। তেল সাপ্লাই দেওয়ার পর যখন লোড হবে তখন আবার আমরা চট্টগ্রাম পদ্মা, মেঘনা যমুনা, আমরা পদ্মাতে আছি, পদ্মাতে নিয়ে খালি করব ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের দিক নির্দেশনামূলক কথাগুলো আমাকে জানাবেন কমেন্টস করে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।